নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ সহ নানা অঞ্চলের অতি পবিত্র উৎসব ছট পূজা নিয়ে। এই উৎসব সূর্যদেবতা এবং ছটি মাইয়াকে আরাধনা করার জন্য পালন করা হয়। চলুন দেখে নেওয়া যাক ছট পূজা কি এবং কেন পালন করা হয় এবং এর নিয়মকানুন ও বিশেষতার কথা। ছট পূজার পরিচয়। ছট পূজা চার দিনের এক বিশেষ উৎসব, যেখানে পরিবার ও সমাজের মঙ্গল কামনায় কঠিন ব্রত পালন করা হয়। প্রথম দিন নহায় খায়। এই দিন সবকিছু পরিষ্কার করে পবিত্রভাবে শুদ্ধ আহার গ্রহণ করা হয়। ছট পূজার দিন ও নিয়ম। দ্বিতীয় দিন খরনা, সারাদিন উপবাস রেখে সন্ধ্যায় খিচুড়ি, পায়েস, রুটি খাবার হয়। তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য, জলাশয়, নদী বা পুকুরের ধার থেকে সূর্যদেবতাকে জল অর্ঘ্য দিয়ে পূজা করা হয়। চতুর্থ ও শেষ দিন উষা অর্ঘ্য, তখন সকালে সূর্যকে অর্ঘ্য দিয়ে উপবাস ভঙ্গ করা হয়। প্রধান ভক্তিগীতি ও ব্যবস্থা। এই পূজায় ভক্তরা নানা বাংলা ছট গীত ও সূর্য বন্দনা করেন, যেমন ছট পূজার ব্রতকথা এবং সূর্য বন্দনা। আয়োজনের মধ্যে থাকে ফল, ঠেকুয়া, খিচুড়ি, কাঁচা বাঁশির বহনিয়া ইত্যাদি নানা প্রসাদ। সমাপ্তি। আপনাদের বাড়িতেও যদি ছট পূজা পালন করেন, তাহলে নিয়মাবলী এবং পবিত্রতা অবশ্যই মানবেন। ছট পূজা আমাদের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় ছটি মাইয়া।